আলাইকুম, আমি কানিজ ফাতেমা, স্বত্বাধিকারী বরিশাইল্যা পাকঘর। বরিশাইল্যা পাকঘর নামে আমার একটি হোমমেড প্রতিষ্ঠান আছে। প্রথমে যখন আমি করোনাকালীন সময়ে হোমমেড প্রতিষ্ঠান নিয়ে কাজ করতে প্রথম দিকে আমি কাজ শুরু করেছিলাম, তখন যে প্রবলেমটা ফেস করি আমি, আমার হচ্ছে উৎপাদনমুখী কিছু সমস্যা থাকে যে আমি কোথা থেকে আমি পণ্য সোর্সিং করব এবং আমার পর্যাপ্ত কোনো প্রশিক্ষণ ছিল না। যাই হোক, নিজ প্রচেষ্টায় আমি কাজটা আমার এগিয়ে নিয়ে যাই এবং পরে যখন আমি বুঝলাম যে না, আমার হোমমেড প্রতিষ্ঠানের পণ্যের চাহিদা আছে বরিশালে, তো সেখানে আমি এটাকে আরো কিভাবে বড় করা যায় বা হচ্ছে পাবলিকলি কিভাবে সবার সামনে আনা যায়, সেজন্য হচ্ছে আমি এটা লাইসেন্সের ব্যাপারে আলোচনা যখন করতে গেলাম, তখনই আমি যেটা ফেস করি যে আমার একটি লাইসেন্স, ট্রেড লাইসেন্সের জন্য আমি বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হই, যে কোনো লবিং ছাড়া ট্রেড লাইসেন্স করা, একটা মেয়ে হিসাবে সিটি কর্পোরেশনে যে আমার অনেক ভোগান্তি পোহাতে হয়েছে। যদিও আমি লাইসেন্স করেছি, কিন্তু সেই লাইসেন্সের জন্য আমার একটি তখন ঘর ভাড়া নিতে হয়েছে, কারণ ঘর ভাড়া বা ঘর ভাড়ার চুক্তি ছাড়া, ফিজিক্যাল কোনো শপ ছাড়া লাইসেন্স দেওয়া যাবে না। পরবর্তীতে আমার লাইসেন্সটা হয়ে যায়। এরপরে আমরা বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে আমরা যখন এই কথাগুলো সরকার পর্যন্ত পৌঁছিয়েছি, ততদিনে আমাদের অনলাইন প্রোডাক্ট, অনলাইন বেস যারা কাজ করতেছে তাদের জন্য লাইসেন্সের ব্যবস্থা করা হয় এবং সেটা একটা নির্ধারিত ফি দেওয়া হয় ৬,০০০ টাকা। এবং ৬,০০০ টাকা এটা যখন আবার নবায়ন করতে হবে, প্রতি বছরই নবায়ন ফি হবে ৬,০০০ টাকা। এটা আমাদের জন্য, ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য ভীষণ চাপের একটি বিষয়। এবং এখন পর্যন্ত নবায়ন ফি, ট্রেড লাইসেন্স যাদের ফিজিক্যাল শপ আছে তাদের জন্য যেটা হচ্ছে প্রথম নবায়ন, প্রথম লাইসেন্স ফি যেটা, ওইটাই প্রতি বছর হচ্ছে নবায়ন ফিটাও ওইরকম ভাবেই, মানে একই রকম, যার ৬,০০০ তার ৬,০০০ই, যার ৪,০০০ তার ৪,০০০ই। আমি আবেদন করব বিসিকের কাছে যে এটা কোনোভাবে আমাদের পৌঁছানো যায় কিনা সরকার অবধি, যে নবায়ন ফিটা যেন কোনোভাবে কমে কমে আসে, তাহলে আমাদের জন্য এটা অনেক স্বস্তির একটা বিষয় হবে। আর ফ্যামিলিগতভাবে যে প্রতিবন্ধকতা, একটা মেয়ে হিসাবে আমি উদ্যোক্তা লাইফ যখন শুরু করি তখন আমার ফ্যামিলি আমার উপরে ডিপেন্ডেন্ট না, এটা একটা বড় সমস্যা। কারণ আমার কাজের মূল্যায়ন তখন হবে যখন আমি আমার ফ্যামিলিকে সাপোর্ট দিব। সাপোর্ট এখন নাও যতটুকু দিচ্ছি সেটা তাদের কাছে খুব বেশি গ্রহণযোগ্য না, যে কারণ আমার ফ্যামিলি আলহামদুলিল্লাহ সলভেন্ট, আমার উপরে ডিপেন্ডেবল না। তখন আমি যখন কাজ করতেছি তারা আমাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করছে না, কিন্তু আমি আমার দক্ষতা দিয়ে যখন কাজগুলো নিয়ে আমি এগিয়ে আসলাম তখন তারা আমার প্রতি সাপোর্টিভ হয়েছে। আমি যখন একটা ফিজিক্যাল শপ দিলাম, আমার বিবিয়ানা বিউটি পার্লার প্রতিষ্ঠান আমি দিয়েছি, অনেকেই জানেন 2 বছর আগে, এটা আমার ছিল কাজ ছিল আরো 10 বছর আগের কাজ ছিল, কিন্তু আমি কখন মানে সামাজিক ট্যাবুটা ভেঙে দেওয়ার সাহস করতে পেরেছি মাত্র 2 বছর আগে। এখন এখনকার পরিস্থিতি আর 10 বছর আগের পরিস্থিতি একই রকম ছিল না। তারপরেও অনেক মেয়েরা আছে যারা হচ্ছে কাজ নিয়ে এগোতে গেলে এখনো অনেক সামাজিক ট্যাবুর সম্মুখীন হয়। আমরা চাইবো যে বিসিকের মাধ্যমে নানান সেমিনার হোক, প্রশিক্ষণ হোক, মেয়েরা যেন উঠে আসে। মেয়েদেরই কাজ করতে বেশি প্রবলেম হয় আমাদের সমাজে। আমরা চাইবো যে বিসিকের কাছে এতটুকু অনুরোধ থাকবে যে বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ কর্মী এবং দক্ষ উদ্যোক্তা তৈরিতে তারা যেন আরো জোরদার ভূমিকা পালন করে। আসসালামু আলাইকুম।